গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, তার পাশে অবস্থিত সিঙ্গাইর মসজিদ এবং ওখান থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত বিবি বেগনি মসজিদ এবং ওখান থেকে কিছুটা দূরে অবস্থিত চুনাখোলা মসজিদটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমরা ওখান থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাব খান জাহান আলী মাজারে। না, মাজারটা আমরা তার পরের পর্বে দেখাবো। তার আগে এখানে কোথায় ভালো খাবারের হোটেল রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং এই হোটেলে আমরা এখানকার সমস্ত বিখ্যাত খাবারই ট্রাই করে দেখব। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, চুনাখোলা মসজিদটি দেখা হলো, আমরা আবার এখন অটোতে উঠছি। এখন ওইদিকে যাব, মাজারের ওইদিকে, খান জাহান আলীর মাজারের ওইদিকে। ওইখানে আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপরে ইনশাল্লাহ এক এক করে সব জায়গা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আবার সেই গ্রামীণ পথ ধরে আমাদেরকে যেতে হচ্ছে। এনে ভাড়া কত করিয়া? পনেরো টাকা। পনেরো টাকা জনপ্রতি। বন্ধুরা, আবার আমরা মেইন রাস্তায় চলে এসেছি।
আবারও সেই আগের পথ ধরে আমরা এখন ছুটে চলছি হজরত খান জাহান আলীর মাজারের উদ্দেশ্যে। আগেই বলেছিলাম এই চুনাখোলা মসজিদ থেকে মাজারের দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার। যেহেতু আমরা অটোতে করে এসেছি তাই আমাদের সময় লাগলো প্রায় বিশ মিনিট।
বন্ধুরা, অবশেষে আমরা মাজার চলে এসেছি। চলেন আমরা নামি। এই সেই বিখ্যাত ওলি হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার। এইদিকে হচ্ছে মাজারের গেট, মাজারের সামনে একটা গোল চত্বর রয়েছে। বন্ধুরা, দুপুর হয়ে গিয়েছে, আমরা আগে খাবো, খাওয়ার পরে আমরা মাজার পরিদর্শনে যাব ইনশাল্লাহ। তার কবর মোবারকও আমরা জিয়ারত করব। বন্ধুরা, মাজারের পাশে কিন্তু অনেক হোটেল রয়েছে, তার মধ্যে আমরা স্পেসিফিকভাবে এখানে রবি ভাইয়ের মেজবান বাড়িতে এসেছি। সম্ভবত এটা ভালো হোটেল, কারণ এখানে দেখেন প্রচুর মানুষ এবং প্রচুর ভিড়, আর ওই হোটেলগুলো খাখা করছে, তাই আমরা এখন এখানে খাবো।
যেহেতু এখানে ঘুরতে এসে আমি একটা ছোট ভাই পেয়ে গেলাম, তাই ওকে জিজ্ঞেস করলাম এখানে খাবারের হোটেল কোনটা ভালো। ও নিজেও যেহেতু এখানে থাকে না তাই নির্দিষ্ট করে কিছু বলতে পারল না। আর ঠিক সেই কারণেই আমরা সিদ্ধান্ত নিলাম যেই হোটেলে মানুষের ভিড় বেশি রয়েছে সেখানেই আমরা খাবো, কারণ যেই হোটেল ভালো হয় সেখানে মানুষের আনাগোনা সবসময় বেশি থাকে। আর ঠিক সেই কারণেই মাজার গেট থেকে অল্প কিছু দূরেই একটা হোটেল দেখে আমাদের চোখ আটকে গেল, আর সেটা হচ্ছে রবি ভাইয়ের মেজবানবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। হোটেলটি মূলত ঢাকা বাগেরহাট মেইন সড়কের পাশেই অবস্থিত, আর মাজার থেকে এর অবস্থান হচ্ছে ঠিক উল্টো সাইডে। তাই আপনারা যারা মাজারে বেড়াতে আসবেন তাদেরকে একটু কষ্ট করে পেছনের দিকে আসতে হবে এই হোটেলে খাওয়ার জন্য।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনাদের এই রেস্টুরেন্টের সামনে দেখলাম অনেক বাইক, হ্যাঁ অনেক গাড়ি, এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আপনাদের এখানে এত ভিড় কেন?
জি। এই ব্যাপারটা হচ্ছে আপনার খাবারের গুণগত মান এবং দামে কম।
কি এমন বিশেষ খাবার আছে যার কারণে?
আমাদের এখানে স্পেশালি হবে আলুর দম, চুইঝালের গরুর গোশ, গরুর কলিজা, গরুর ব্যবসা, গরুর ভুড়ি, গরুর নেহেরি, গরুর টোটাল সব পাওয়া যায়।
হুম হুম
এ ব্যতিরিক্ত পাওয়া যায় মাছ আছে, মুরগির মাংস, কোয়েল পাখি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে স্পেশাল সব খাবারই আপনারা রাখেন আল্লাহর রহমতে, এই জন্য এই জন্যই মানুষ আসে।
ইনশাল্লাহ।
এখানে বিভিন্ন টাইপের খাবার আছে। ভাই আপনাদের এই গরুর মাংস বিখ্যাত না?
আলুর দম স্পেশাল গরুর মাংস, এ নাও, এটা আলুর দম।
ও এটা কি? এটা আলুর দম না?
জি স্পেশাল আলুর দম।
স্পেশাল আলুর দম পাওয়া যায় এখানে,
এ হলো যে এক বাটি তিরিশ টাকা ভাইয়া।
এক বাটি তিরিশ টাকা।
জি।
আর কি কি আইটেম আছে এখানে?
আর আছে গরুর কলিজা, ব্যবসা, ভুড়ি, সরিষা ভর্তা, কালো জিরা ভর্তা, চিংড়ি মাছ, রুই মাছ, পাতারি মাছ, চিংড়ি মাছ।
ও, যখন সিজনাল যে মাছ পাওয়া যায়।
জি জি জি, পার্শে মাছ।
আর গরুর মাংস?
গরুর মাংস আলোকে যে পঞ্চাশ গ্রামের সাইজ আছে হলো আশি টাকা, আর একশো গ্রামের বড় সাইজ আছে একশো চল্লিশ টাকা হলো পিস।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, ও স্পেশাল চুইঝাল।
এই যে রসুন পাবেন একটা, চুইঝাল স্পেশাল। জি স্পেশাল চুইঝাল, এল একশো চল্লিশ টাকার প্যাকেজ, বুঝছেন?
ও ও একশো, তাহলে আমাদের এই এই দুইটা দেন। হ্যাঁ, আমাদের চুইঝালের দুইটা মাংস দেন, ঠিক আছে?
হ্যাঁ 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 দিব, হ্যাঁ অবশ্যই।
আর আলুর দমটা স্পেশাল না?
আর স্পেশাল আমাদের হলো আলুর দমটা ভাইয়া। জি জি, এটা হলো স্পেশাল।
আচ্ছা, এটা এইটাও দিয়ে আমাকে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা বসতেছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
হ্যাঁ ওকে। বন্ধুরা, এখানে আমাদের ভাত চলে এসেছে, তার সাথে এখানকার বিখ্যাত আলুর দমটাও চলে এসেছে। বন্ধুরা, অবশেষে আমাদের চুই ঝাল চলে এসেছে। অবশেষে আমাদের প্রতিটা আইটেম চলে এসেছে, চুই ঝাল, গরুর মাংস, সাথে আলুর দম এবং ভাত। এবার তাহলে টেস্ট করে দেখি আসলে কোনটার কীরকম স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ, খুবই ভালো স্বাদ, একেবারে উত্তরবঙ্গের আলু ঘাটি যেরকম স্বাদ ওরকমের একটা স্বাদ পাচ্ছি। হুম, এবার একটু চুই ঝালটা টেস্ট করে দেখি। এটা হচ্ছে সে বিখ্যাত চুই ঝাল। এখানে একটা বড় গরুর মাংস দেওয়া হয়েছে, সাথে এই হচ্ছে চুই ঝাল, একটা রসুন আছে সাথে, সবকিছু মিলিয়ে প্যাকেজটা মন্দ নয়। দেখি এটা কেমন খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুবই টেস্টি মাশাআল্লাহ। কার কাছে কেমন লাগছে আমি জানি না তো, কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আসলে এই ভালো খাবারের লোভেই কিন্তু এখানে অনেক মানুষ ছুটে আসে। ছোট ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? টেস্ট ভালো?
চুইঝাল খুলনার বিখ্যাত, আমাদের যশোরের বিখ্যাত চুইঝাল, আমাদের খুলনার বিখ্যাত এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না খাইলে কিছুই না। এখন বিভিন্ন জায়গা আছে, কিন্তু আমাদের মূলত আমাদের খুলনা থেকেই শুরু হয়েছে চুইঝালের প্রচলনটা।
সুতরাং বন্ধুরা, এখন খাওয়ার সময়, খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
সুতরাং রবি ভাইয়ের মেজবানি খাওয়া দাওয়ার হোটেল থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে এখানে মাজারের পাশের আর একটা বিখ্যাত মসজিদ থেকে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।